হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব either dot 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 or. সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। Either dot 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 or এটি কখন ব্যবহার করা হয়? যেমন ধরেন আমি কিছু বাংলা বলছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তুমি অথবা তোমার ভাই এটি করেছ। Either you or your brother has done it. হয় করিম অথবা রহিম এটি করেছে। Either Rahim or Karim has done it. হয় তুমি অথবা তোমার বন্ধু উপস্থিত ছিল। Either you or your friend was present. হয় তারা অথবা তাদের বন্ধুরা মোবাইলটি কিনেছিল। Either they or their friends bought the mobile phone. হয় ছাত্ররা নতুবা শিক্ষকেরা এটি সমর্থন করেছিলেন। Either students or teachers supported it. হয় তুমি অথবা তোমার বাবা বিষয়টি জেনেছিলেন। Either you or your father knew the matter. আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।